স্বাগতম সবাইকে কালের কণ্ঠে, আর আপনারা দেখছেন ফিফা ক্লাব বিশ্বকাপ উপলক্ষে নিয়মিত আয়োজন Tactical Ground, এবং এই ট্যাকটিক্যাল গ্রাউন্ডে আমি আছি হোস্ট মিজানুর আশিক। আজ আমরা বিশ্লেষণ করব ক্লাব বিশ্বকাপের সবচেয়ে উত্তেজনাপূর্ণ গ্রুপ এফ এর সমীকরণ নিয়ে, যেখানে ফ্লুমিনেন্স, ডর্টমুন্ড আর মামেলোডি সানডাউন্স লড়বে রাউন্ড অফ 16-এ জায়গা করে নেয়ার জন্য। মাত্র একটি করে ম্যাচ বাকি আর অবস্থা একেবারে do or die. প্রথমে আপনাদেরকে গ্রুপ এফ এর পয়েন্ট টেবিলটা একটু জানিয়ে দিই। চলুন দেখে নেই গ্রুপ এফ এর পয়েন্ট টেবিলটা। 1 নম্বরে ফ্লুমিনেন্স, 2 ম্যাচে 4 পয়েন্ট। 2 নম্বরে আছে বরুশিয়া ডর্টমুন্ড, তারাও 2 ম্যাচে সমান 4 পয়েন্ট, কিন্তু গোল ব্যবধানে পিছিয়ে আছে ফ্লুমিনেন্সের থেকে। 3 নম্বরে রয়েছে মামেলোডি সানডাউন্স, তারা 3 পয়েন্ট নিয়ে 3-এ অবস্থান করছে এবং একেবারে 0 পয়েন্ট নিয়ে 4-এ অবস্থান করছে দক্ষিণ কোরিয়ান ক্লাব উলসান হিউন্ডাই। প্রতিটি দল খেলবে আর মাত্র একটি করে ম্যাচ। আজকের ম্যাচে যারা লড়বে তারা হচ্ছে গ্রুপ এফ এর ভাগ্য নির্ধারক দুইটি ম্যাচ, ফ্লুমিনেন্স বনাম মামেলোডি সানডাউন্স এবং ডর্টমুন্ড বনাম উলসান হিউন্ডাই। দুই ম্যাচেই টান টান উত্তেজনা, কে থাকবে কে বাদ পড়বে সেটাই আজ জানা যাবে। এবার আসুন দেখা যাক সমীকরণ, কি কি সমীকরণ হলে দলগুলো কোয়ালিফাই করতে পারবে। যদি ফ্লুমিনেন্স জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 7, তারা নিশ্চিত রাউন্ড অফ 16-এ। তখন ডর্টমুন্ডকে জিততে হবে, কারণ মামেলোডি শূন্য হাতে বিদায় নেবে। যদি মামেলোডি সানডাউন্স জিতে যায় তাহলে তাদের পয়েন্ট হবে 6, তখন ফ্লুমিনেন্স 4 পয়েন্টে থাকবে। ডর্টমুন্ড যদি জেতে ডর্টমুন্ড যাবে 7 পয়েন্টে, অর্থাৎ ফ্লুমিনেন্স বাদ। ড্র করলে ডর্টমুন্ড 5 পয়েন্ট আর মামেলোডি 6 পয়েন্ট নিয়ে যাবে নকআউটে। এবার যদি ফ্লুমিনেন্স মামেলোডির ম্যাচ ড্র হয় তাহলে ফ্লুমিনেন্সের হবে 5 পয়েন্ট, মামেলোডি 4 পয়েন্টে। তখন ডর্টমুন্ড শুধু ড্র করলেই 5 পয়েন্ট পাবে, তখন গোল পার্থক্যে ফ্লুমিনেন্স ও ডর্টমুন্ড যাবে পরের রাউন্ডে। এবার ডর্টমুন্ডের জন্য যে সমীকরণটা, সে সমীকরণটা অনেক সোজা। উলসানকে হারালেই তারা রাউন্ড অফ 16 নিশ্চিত করবে, ড্র করলেও চলবে যদি মামেলোডি ফ্লুমিনেন্সকে হারাতে না পারে। এবার মামেলোডির জন্য যে সমীকরণটা সেটা হচ্ছে মামেলোডিকে জিততেই হবে, হারলে বা ড্র করলেই তাদের বিদায়। উলসানের জন্য কোনো সমীকরণ নেই, উলসান তাদের বিদায় নিশ্চিত। আজ তারা জিতলেও ফ্লুমিনেন্স মামেলোডি ম্যাচের বিশেষ সমীকরণের অঙ্ক মিললে তারা টিকে থাকতে পারবে না, একেবারেই খুব অসম্ভব। এবার আসুন স্টার টু ওয়াচ, কারা হতে পারে আজকের ম্যাচের তারকা। আজ নজরে থাকবে ফ্লুমিনেন্সের অভিজ্ঞ ফরওয়ার্ড গারমান কানোয়ে, ডর্টমুন্ডের নিকো স্লটার ব্যাকের উপর থাকবে নজর। মামেলোডির হয়ে থ্যাম্বা জওয়ানেকে আটকানো চ্যালেঞ্জ হবে ফ্লুমিনেন্সের জন্য, আর উলসানের হয়ে শেষ চেষ্টায় লি চং হো হয়তো কিছু চমক দেখাতে পারে। সব মিলিয়ে গ্রুপ এফ মানেই টানটান উত্তেজনা, দুই ম্যাচেই ভাগ্য লিখবে নতুন গল্প। কারা যাবে নকআউটে, কে ফিরবে হতাশায়, সব উত্তর আজ রাতেই। আমাদের সাথেই থাকুন, বিশ্লেষণ ও হাইলাইটস পেতে সাবস্ক্রাইব করুন Kaler Kantho ইউটিউব চ্যানেল।